সোমবার থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম এই বড় পরীক্ষায় পরীক্ষার্থীরা যাতে কোনো রকম সমস্যায় না পড়ে সেজন্য সকাল থেকেই আরামবাগ মহকুমা জুড়ে সক্রিয় ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের আধিকারিক থেকে শুরু করে সাধারণ পুলিশ কর্মীরা। কোথাও চার চাকা গাড়ি, আবার কোথাও দু চাকা মোটর বাইক নিয়ে টহল দিচ্ছিলেন তারা। সবসময় নজর রাখছিলেন কোনো পরীক্ষার্থী সমস্যায় পড়ছে কিনা। আর যখনই কোনো পরীক্ষার্থীকে বাস না পেয়ে হাঁটতে দেখছেন তখনই তাদেরকে গাড়িতে বা বাইকে তুলে নিয়ে দ্রুত পৌঁছে দিয়েছেন পরীক্ষা কেন্দ্রে। আরামবাগের জয়রামপুর থেকে পারুল হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে যাচ্ছিল দেবজিৎ বাগ, কিন্তু বাস না পেয়ে হাঁটতে শুরু করে। তারপরেই পুলিশের নজরে আসে। এরপর পুলিশ কর্মীরা বাইকে করে ওই পরীক্ষার্থীকে দ্রুত পৌঁছে দেয় পরীক্ষা কেন্দ্রে। পুলিশের এই মানবিক ভূমিকায় প্রশংসায় অভিভাবকেরা। অন্যদিকে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী নিজের উপস্থিত থেকে পরীক্ষার্থীদের হাতে জলের বোতল ও পেন হাতে তুলে দেয়। উপস্থিত থেকে সহযোগিতা করেন আরামবাগ থানার আইসি রাজেশ সিং, এছাড়াও পুরশুড়া, গোঘাট এবং খানাকুল থানার ওসিরা। নিজেদের এলাকায় পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থেকে পরীক্ষার্থীদের সহযোগিতা করেন যাতে কোথাও কোনো সমস্যা না হয়, সেদিকেও লক্ষ্য নজর থাকে পুলিশের। দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানালেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। নিউজ অগ্নি চ্যানেলে বিজ্ঞাপন ও লাইভ করতে চান? দ্রুত যোগাযোগ করুন, অফার সীমিত সময়ের জন্য। যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
আমাদের হুগলি গ্রামীণ পুলিশের মাননীয় আরক্ষাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস এর মহাশয়ের নির্দেশে আমাদের প্রতিটি থানাতে চারটে করে মোটরসাইকেল রাইডার এবং মোটরসাইকেল রেডি থাকছে বিভিন্ন গুরুত্বপূর্ণ জাংশন পয়েন্টগুলোতে, যাতে কিনা পরীক্ষার্থীদের যদি কোথাও কমিউনিকেশন কোনো ইস্যু হয় ট্রান্সপোর্ট রিলেটেড, তাহলে সত্বর আমাদের ফোন নাম্বারগুলো মোটরসাইকেল রাইডারদের কিংবা আমাদের ফোন নাম্বার সবার কাছে দেওয়া আছে। যদি কোনো অভিভাবক কিংবা অভিভাবিকা মনে করেন যে পৌঁছাতে পারছে না কিংবা সেই ছাত্রটি পৌঁছাতে, জাস্ট আমাদেরকে একবার কল করলেই হবে। এবং এই আয়োজনটা আমাদের সামগ্রিকভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটি দিন থাকবে, শুরু এবং শেষের দিকে। ওগুলো আমরা অলরেডি হুগলি গ্রামীণ পুলিশের পেজ থেকে বিভিন্ন জায়গায় শেয়ার করা আছে, কিংবা আমাদেরকেও যদি কল করে, আমাদের নাম্বার সবাই জানে, আমাদেরকেও যদি কল করে আমরা সঙ্গে সঙ্গে মোটরসাইকেল রাইডারকে বলে দেবো যে এই স্থানে পৌঁছে যেতে ছাত্রটিকে, যেটা আপনারা দেখলেন যে একটি ছাত্র সে আমাদেরকে মানে এই আয়োজনটা যে সুষ্ঠুভাবে চলছে এবং এর যে ফল পাওয়া যাচ্ছে, যে পরীক্ষার্থীদের প্রথম বড় সোপান, প্রথম বড় পরীক্ষা, সেইখানে যদি আমরা সামান্যটুকু সাহায্য করতে পারি তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। মাধ্যমিক পরীক্ষার শুরুতে আমাদের একটা হুগলি গ্রামীণ পুলিশের একটা আমাদের মাননীয় আরক্ষাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয় একটা পুরো বন্দোবস্তের উপরে একটা রিভিউ মিটিং করেন। সেইখানে পরিষ্কার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে পুলিশ এই ছাত্রগুলো এবং ছাত্রীদের সাহায্যার্থে সবসময় থাকবে এবং স্পেশালি এবলড যারা আছে তাদের সুবিধার্থে তাদের যতটুকু কষ্ট আমরা লাঘব করতে পারব, সেটাই আমাদের কাছে একটা আশীর্বাদ স্বরূপ।
পুলিশ প্রশাসন খুব ভালো পরিষেবা দিচ্ছে বা ওনার স্টাফেরা আছে, পরিষেবা খুব ভালো চলছে। আমরা সবথেকে বড় আপনাকে জানাই, নিউজ অগ্নির তরফ থেকে রিপোর্টটা দিচ্ছেন, আপনারাও যেন ভালো পরিষেবা দেন, একটু লক্ষ্য নজর রাখবেন।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয় ঘোষ।
কে পরীক্ষা দিচ্ছে আজকে?
আমার ছেলে পরীক্ষা দিচ্ছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e-learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।